আগরতলা প্রদেশ কংগ্রেসের উদ্যোগেও নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন যথাযোগ্য মর্যাদায় পালন করা হয়। কংগ্রেস ভবনের সামনে এদিন জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন করেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। নেতাজির জীবনের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেন তিনি।
আজ নেতাজি সুভাষচন্দ্র বোস একশো আঠাশতম জন্মজয়ন্তী। সারা দেশের সাথে ভারতীয় জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে এই দিনটি যথাযোগ্য মর্যাদায় উদযাপন করার লক্ষ্যে বিভিন্ন কর্মসূচি আমরা এই রাজ্যেও আমরা গ্রহণ করেছি। আজকে সকালে পতাকা উত্তোলনের মধ্য দিয়ে তার শুভারম্ভ হয়েছে। নেতাজি এই জন্মদিন আমরা ওনার প্রতি শ্রদ্ধাঞ্জলি অর্পণ করে একজন স্বাধীনতা অগ্রগণী সেনাপতি রূপে স্বাধীনতা আন্দোলনের অন্যতম পুরোধা হিসাবে ওনাকে আমরা শতকোটি শ্রদ্ধা জানাই।